বন্ধুরা, স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজ আপনাদের নিয়ে যাব কুয়েত দেশটিতে, যে দেশটির নিয়ম অনুসারে কোনো পুরুষ যদি কোনো মহিলাকে উপহার দিতে চায় তাহলে সে সরাসরি দিতে পারে না, নিজের মা অথবা বোনের সাহায্যে সেই মহিলাকে উপহার পাঠাতে হয়। কুয়েতে সবারই ব্যক্তিগত গাড়ি আছে এবং গাড়ি পুরনো হয়ে গেলে এমনটাও হয় যে আপনি হয়তো কাজ শেষে বাড়ি ফেরার পথে হঠাৎ দেখতে পাবেন রাস্তার পাশে পড়ে আছে এই গাড়ি অথবা বত্রিশ ইঞ্চি এলইডি টিভি, যা একদম নতুনের মতোই। মধ্যপ্রাচ্যের অন্যতম ধনী এই দেশটির উত্তরে সৌদি আরব আর উত্তর পশ্চিমে ইরাক অবস্থিত। দেশটির রাজধানীর নাম কুয়েত সিটি। দেশটির আয়ের নব্বই শতাংশই আসে তেল থেকে। এখানে একদিকে যেমন বোরখা পরিহিত নারীরা চোখে পড়ে, তেমনি দেখতে পাওয়া যায় স্কার্ট পরা তরুণীকেও। মানে দেশটিতে দুই রকমের সংস্কৃতি চোখে পড়ে। মেয়েরা স্বাধীনভাবে যেমন গাড়ি চালায়, তেমনি স্কুল, ব্যাংকিং বা প্রাইভেট সংস্থাতেও এরা পুরুষের সঙ্গে পাল্লা দিয়ে চাকরিও করে। এমনকি মহিলাদের ভোটে দাঁড়ানোর উপরেও সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে। মজার ব্যাপার হলো, এত ধনী দেশ হওয়া সত্ত্বেও এই দেশে বাংলাদেশ বা ভারতের শহরগুলোর মতো রাস্তার পাশে ফেরি করে পুরনো জিনিস বিক্রি করা হয়। এখানে ফ্রাইডে মার্কেট নামে একটা বাজার আছে, যেখানে সেকেন্ড হ্যান্ড বিভিন্ন জিনিস পাওয়া যায়। তাছাড়া পৃথিবীর সবচেয়ে অলস মানুষের দেশ হচ্ছে কুয়েত। কুয়েতের মানুষ কতটা অলস তা দেশটির কেএফসি রেস্টুরেন্টে গেলেই বোঝা যায়। সেখানে কাউকে বারবার কাউন্টারে যেতে হয় না, টেবিলের পাশে ফাউন্টেনের বোতাম চাপ দিলে নিজেরাই নিজেদের গ্লাস ভরে নেয়। এর ফলে সে দেশগুলোর মানুষ বিশ্বের অন্যান্য দেশগুলোর তুলনায় বেশ মোটাসোটা। গ্রীষ্মকালে কুয়েতে এতটাই গরম পড়ে যে এখানকার তাপমাত্রা প্রায় তিপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়। তখন দেশটিতে রাস্তার উপরে চাইলে আপনি ডিমও ভেজে ফেলতে পারবেন। বিশ্বের সবচেয়ে বড় তেলের ভান্ডার হলো এই কুয়েত। কুয়েতের মোট জনসংখ্যার প্রায় পঁচাত্তর শতাংশ মানুষ ইসলাম ধর্মের অনুসারী এবং খ্রিস্টান ধর্মে বিশ্বাসী মানুষের সংখ্যা উনিশ হাজার। বাকিরা অন্য ধর্ম পালন করে। দুই হাজার বারো সালে কুয়েতের স্বাধীনতা দিবসের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে রাজধানী কুয়েত সিটির রাতের আকাশ বর্ণিল সাজে সেজেছিল। বিভিন্ন রঙের আতশবাজিতে মুখর ছিল নগরী। প্রায় একশো ত্রিশ কোটি টাকা খরচ করা হয়েছিল শুধুমাত্র আতশবাজি ফোটানোর জন্য, যা গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে বিশ্বের সবচেয়ে বড় আতশবাজি হিসেবে স্বীকৃতি পেয়েছে। তবে এই দেশটির ভালোর পাশাপাশি কিছু অন্ধকার দিকও রয়েছে। মধ্যপ্রাচ্যের এই দেশটি টানা তিনবার প্রবাসীদের জন্য সবচেয়ে খারাপ দেশের খেতাব অর্জন করেছে। তবে দেশটির পক্ষ থেকে বলা হচ্ছে তারা এই জরিপ বিশ্বাস করে না। তো প্রিয় দর্শক, আপনার কি মনে হয় প্রবাসী কেউ রয়েছে কুয়েতে? এমন অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে কি? জানাবেন কমেন্টে। আজ এখানেই বিদায় চাইছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।